এই jillu,
হ্যাঁ কি চাবা কন্যা?
মাল দে।
মাল একবারে জায়গা বরাবর ডালে দিব, জায়গা বাইর করে দেন।
আপনি 10-এ 10 পাইছেন।
jillu, হেলিকপ্টার খবর দে।
আপনি যে বয়স দিয়ে কইছেন হেলিকপ্টার বাইর কর, আমি তো আপনার বাবার চাকর, আমি আপনার হেলিকপ্টার বাইর করতাম। হ্যাঁ, আর আপনি বয়স হলে তো কুত্তাও কথা হইতো না, কি jillu কিনলে হনুমানের কথা।
আসসালামু আলাইকুম বড় ভাই।
হ্যাঁ দর্শক, আজ চলে আসি কিছু অঙ্ক borbad ছবি দেখি কিছু মাইয়ারা লাফালাফি করছে, jillu লাফালাফি করছে, এরকম একখান ভিডিও বানাই বললাই চলে আসি আপনাকে বিত্তে।
এই jillu, মাল দে।
ওই jillu মাল দে। ওই jillu হেলিকপ্টার রেডি কর।
এই jillu মাল দে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो नहीं।
borbad ছবি আমরা ব্যাকগ্রাউন্ডে দেখছি, borbad ছবি দেখে আমাকে ভালো লাগছে। শাকিব খান খুব সুন্দর একটা অভিনয় করছে, মনে হয় পুরো দুর্দান্ত বাংলা ছবির ভিতরে এটা বলতে হইব। কিন্তু কত যাই হিয়ান্ন, কিন্তু এ বেড়ি গুনে কে করে গা?
কি সাক্ষ্য প্রমাণ আছে তোমার কাছে?
শাকিব খানের বউ হওয়ার যোগ্যতা পৃথিবীতে বাংলাদেশে এখন আর কেউ কারণ নাই। এখন এই মুহূর্তের কারণে, বাংলাদেশের কারণে। আর যারা জীবনে হয়তো একটা হলো ভালো কাজ করেছিলাম, এই জন্য শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত। শাকিব হিরোর হাতে চুমুও খেয়েছে, পাশাপাশি
ওই jillu মাল দে। ওই jillu হেলিকপ্টার রেডি কর।
এরা কারা, কোত্থেকে এলো?
আর কিয়া শুনলাম, হ্যাঁ কিয়া শুনাইলি? আরে শাকিব খানের তোর মাথা হাত দিছে, হ্যাঁ একবার তুই ধন্য হয়ে গেছস, তোর মাথা ফিরে হাত দিছে ফির।
জীবনে হয়তো একটা হলো ভালো কাজ করেছিলাম, এই জন্য শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত।
চোখের পানিতে বুকটা বাইসা যায়।
মাথা ফিরে হাত দিলে তো মানুষ এত খুশি হয় না। শাকিব খান হাত দিছে ঠিক আছে, সুপারস্টার মানে এলা তো তুই একবারে তুই আল্লাহর কাছে কান্দা করছস, একবারে সব করছস, আল্লাহর কাছে কান্দা করলে কি তোর একেবারে আকাম করবে সুযোগ দিছে কেন?
আমার আল্লাহর কাছে যে আমি দোয়া করেছি, আমি নামাজ পড়েছি, এটা আমার সার্থক। এখন শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে শেষ পর্যন্ত। শাকিব হিরো আমার মাথায় হাত রেখেছে, আমাকে দোয়া করেছে। শাকিব খানকে না পাইলে আমি পুরা দুনিয়া borbad কইরা দিতে পারি।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আর গিয়া শাকিব খানে ন হইলে তুই দুনিয়ায় borbad করে দিবি, দুনিয়া তোর বাপের, আমরা বাড়াটিয়া, তুই borbad করে দিস কেন?
শাকিব খান শুধুই আমার।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
হ্যাঁ।
ঠিক আছে, এই যে হিসাবে কথাবার্তা কয়, যে হিসাবে মনে হয় ভিডিও বানায়, যে হিসাবে এক্সপ্রেশন দেয়, মনে হয় যে বেগ্গান হিতির, শাকিব খান হিতির হোলা, না শাকিব খান হিতির জামাই।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
শাকিব খানের ফ্যান তো আমরা, শাকিব খানের ফলোয়ার তো আমরা, হিয়ালে যে একবারে যুদ্ধ করি এলাম। আর আনার সাংবাদিক ভাই ওগুলো ভাই, একখান জিনিস আমি বুঝি না, পাগল ছাগলের ভিডিও করবে আপনারা যুদ্ধ করেন, মানে হলুদ সাংবাদিক যে আসলে হলুদ সাংবাদিক।
বিষয়টা একটু ব্যাখ্যা।
মনে হয় যে পাগল ছাগলের ভিডিও এখান করে, তারপরে মনে করেন যাই হিয়ান আপনারা আবার আপলোড দেন, আপনারা আপলোড দিয়ে ভিউ কামান, মানে আপনারা মাইয়া গিয়ে লারা দিলে আপনারা গলি যান।
এটা হাস্যকর, হাস্যকর, এই দেশের জনগণের জন্য হাস্যকর।
শাকিব খানের বরবাদের মনে করেন যে প্রশংসা করতে হবে, কিন্তু প্রশংসা করতাম যে তাই মনে করেন যাই ইউটিউবে বা টিকটকে ক্লিপ সার্চ দিয়ে তো ইতির ভিডিও দেখলে আর মাথা গরম হয়ে যায়। হাঙ্গা করে না, ওই করে না, সে করে না, হাঙ্গা করবি কেমনে? তোর যে বয়স, যে চলাফেরা, তুই বেটা বেটা স্টাইল, তোর কোনো হলা করতেও না।
আমি বিশ্বাস করি না।
তোর কথাবার্তা তোর দেখলে তার নিজেরও দাঁড়া না, মানে আর গাল লোমও দাঁড়া না। তোর তাহলে বিয়ে করবো কোন হালা?
আপনার বুদ্ধি ভালো।
হিতি মনে হয় যেন শরীরে jillu মাল দেয়, হেলিকপ্টার খবর দেয়, ইতির যে বয়স বাবা, আর যে ইতির এক্সপ্রেশন দেখছি, আঙ্গো উর্বি বিশ্বাস না বুর্বি বিশ্বাস, উর্বি বিশ্বাস আঙ্গো শাকিব খানের জীবন খেয়ে লাইছে, আর উর্বি বিশ্বাস আছে ফোন মারা খাইতে হন। হ্যাঁ, কিনলে সাংবাদিক ভাইয়েরা আপনারা এসব আকাম কুকাম করেন, বাদ দেন না এসব পাগলা নিউজ মিউজ, আর কত করবেন, বাদ দেন এবারে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আঙ্গো ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়েন, আর আঙ্গুরে সবসময় সাপোর্ট দিয়েন। আল্লাহ হাফেজ।